যখন নিজের চ্যানেলটা খুলে দেখি একটা জিনিসই খুব খারাপ লাগে, এত কষ্ট করে ভিডিও বানাই, তাও সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানুষ ভিডিও দেখে সাবস্ক্রাইব না করে চলে যায়, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানুষ সাবস্ক্রাইব করে। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমার ইউটিউব চ্যানেল পলস জার্নিতে। আমি শুভদীপ কাশ্মীর সিরিজের দ্বিতীয় ভিডিও নিয়ে চলে এসেছি। পৃথিবীর ভূস্বর্গে যখন একবার চলেই এসেছি তো তাকে ঘোরার দেরি কিসের? আগের ভিডিওতে আমি শ্রীনগর কি করে গেলাম, কলকাতা থেকে শ্রীনগর নশো চল্লিশ টাকায়, আর দিল্লি থেকে শ্রীনগর কি করে গেলাম এবং কোন ডরমেটরিতে ছিলাম, তার সেখানের হোটেলের রেট কত, তা সম্পর্কে বিস্তারিত ধারণা দিয়েছি। আজ এই ভিডিওতে সব থেকে কম খরচে কি করে গুলমার্গ পৌঁছানো যায় ডালগেট বা রাজবাগ থেকে সেটাই দেখাবো।
মান্ডি মান্ডি এ মান্ডি যাবে? হ্যাঁ, হলো টানমার্গের গাড়ি স্ট্যান্ড, এখান থেকে শেয়ার গাড়ি, প্রাইভেট সবই পাওয়া যায়। ইয়ে হ্যাঁ পুরা গুলমার্গ।
তাহলে চলুন দেরি কিসের, ভিডিও শুরু করা যাক। মাত্র একশো পঁচিশ টাকায় রাজবাগ বা ডালগেট থেকে কি করে গুলমার্গ পৌঁছাবেন বলেই ফেলি। এর আগে আপনি ইউটিউবে কোনো ভিডিও এমন পাবেন বলে আমার মনে হয় না যেটা আপনাকে শ্রীনগর বা ডালগেট থেকে বা রাজবাগ থেকে গুলমার্গ মাত্র একশো পঁচিশ টাকায় নিয়ে যাবে। সেটা কেমনভাবে গেলাম জানতে হলে আপনাকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আর আপনার যদি ভিডিওটা ইনফরমেটিভ মনে হয় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে আর লাইক করতে হবে।
আমরা যে হোটেলে ছিলাম এটা হচ্ছে রাজবাগ মেন সিটি। এখান থেকে ওই সোজা একটা মেন রোড দেখা যাচ্ছে, এখানে গাড়ি দাঁড়িয়ে আছে, ওখান থেকে একটা গলি, তারপরে রাজবাগ মেন সিটি। এই রাস্তা থেকে এসে এই গলিতে আমাদের হোটেল, এখানে ডরমেটরি হোটেল সব আছে, সব পেয়ে যাবেন। আর রাজবাগই হচ্ছে ডাল গেটের থেকেও কম টাকায় হোটেল পেয়ে যাবেন, রুম পেয়ে যাবেন, family, double bed, single bed, ঠিক আছে, আর ডরমেটরি পেয়ে যাবেন। পেছনের পাহাড়টাও খুব সুন্দর লাগছে, প্রচুর প্রচুর এখানে প্রপার্টি আছে।
প্রথমেই ডালগেট বা রাজবাগ বা লালচক থেকে গুলমার্গ যাওয়ার টোটাল রুটটা আগে বলে নিই। প্রথমেই আমরা যাব বাটমালু। আপনি ডালগেট বা রাজবাগ থেকে বাটমালুর বাস পেয়ে যাবেন। বাটমালু বাস স্ট্যান্ড থেকে আপনারা যাবেন মান্ডি বাস স্ট্যান্ড। আর মান্ডির বাস যদি একেবারে ডিরেক্ট পেয়ে যান তাহলে মান্ডি চলে যাবেন। আর মান্ডির বাস ডিরেক্ট পাওয়া যায় না সচরাচর, তাই বাটমালু যাবেন। বাটমালু থেকে মান্ডি, মান্ডি থেকে ওখান থেকে আবার বাস পাবেন টানমার্গ, আর টানমার্গ থেকে শেয়ার গাড়ি বা চেন লাগানো গাড়ি করে গুলমার্গ।
ডরমেটরি থেকে পাঁচ মিনিট হেঁটেই সামনেই যে প্রথম মোড় পড়বে, বা যেটাকে চক বলে ওখানে, তো সেই চক থেকেই আমরা বাস পেয়ে যাবো বাটমালুর, যেটা ডালগেট থেকে রাজবাগ হয়ে বাটমালু যাবে। তাই আমাদের ডালগেট যাওয়ার দরকার নেই। আমাদের যে এই যে সবুজ বাসটা আসছে, এখানেই দাঁড়ালেই বাটমালুর বাস ডালগেট থেকে চলে আসবে। তো আমরা রাজ এইখানে যেহেতু আমি রাজ রাজবাগে আছি, তো ওই রাজবাগ থেকে আমি বাটমালু যাব। আমি সোনমার্গে যাওয়ার দিন এই ভিডিওটা করেছিলাম, তাই আমি রাস্তার অপোজিট সাইডে দাঁড়িয়েছিলাম, কারণ সোনমার্গ যাওয়ার জন্য ওই দিক থেকেই বাস ধরতে হতো। ফেব্রুয়ারি মাসের সকাল, শীতকাল, যতই এখানকার কাশ্মীরের লোক হোক না কেন ঠান্ডা তো আছেই। আমারও যা ঠান্ডা লাগছিল।
রাজবাগ থেকে হচ্ছে বাটমালুর বাস ধরেছি, যাচ্ছি গুলমার্গ। তো এখন হচ্ছে রাজবাগ থেকে বাটমালুর বাস ধরেছি, সেখান থেকে মান্ডি যাবো, মান্ডি থেকে টাংমার্গ, টাংমার্গ থেকে গুলমার্গ। বাসের ভাড়া নিচ্ছে দশ টাকা রাজবাগ থেকে বাটমালু। ওখান থেকে বাস পাওয়া খুব সোজা, ডালগেট থেকে বাস পাওয়া যায় না। ডালগেট থেকে যদি বাস নিতে হয় আপনাকে আবার একটু হেঁটে আসতে হবে অনেকটা, তারপরে বাস পাবেন বাটমালুর জন্য। মান্ডির বাস অনেক পরে পরে আসে, তাই মান্ডির বাসের জন্য অপেক্ষা না করে বাটমালুর বাসই ধরে নেবেন। তারপরে সেখান থেকে মান্ডি চলে যাবেন, মান্ডির ওখানে প্রচুর বাস পাওয়া যায়। তারপরে ওখান থেকে টানমার্গ, তারপর টানমার্গ থেকে ইজিলি আপনি গুলমার্গ চলে যেতে পারবেন।
রাজবাগ থেকে বাটমালু যেতে সময় লাগলো মাত্র পনেরো মিনিট। সকালে বাস ফাঁকা থাকে, তাই পনেরো মিনিট লাগলো। এটা হলো আমাদের বাস, আমাদের নামিয়ে দিল বাটমালুতে। এবার যাব মান্ডি।
ইয়ে মান্ডি जाएगा, ये बस মান্ডি, মান্ডি, ये মান্ডি যাবে।
आपको gulmarg जाना है।
হ্যাঁ, মান্ডির বাসে উঠে পড়েছি। এবার এখান থেকে মান্ডি যাবো। আমাদের ড্রাইভার ভাইয়া।
ওটার সাথে সাথেই বাসের ভাড়া নিয়ে নিল। আপনাকে পনেরো টাকার বাসের ভাড়া নেবে, টিকিট দিয়ে দেবে, ওইটা নিয়ে হয়ে যাবে।
यहाँ से मंडी का डिस्टेंस कितना है? मंडी का डिस्टेंस यहाँ से? हाँ, किलोमीटर পাঁচ কিলোমিটার। আচ্ছা,
বহু সরকারি বাসও যায়, ছোটো ছোটো প্রাইভেট বাসও যায়। এটা হলো বাটমালু বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ডেই আপনি মান্ডির বাস দাঁড়িয়ে থাকবে, সেখানে উঠে পড়বেন এবং পাঁচ কিলোমিটার দূরত্ব, যেতে খুব জোর দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে। আর বাস ছেড়ে দিয়েছে। আপনাদের টাইম টু টাইম আপডেট দিতে থাকবো, আপনারা আমার সঙ্গে থাকুন আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, কি করে একশো পঁচিশ টাকায় গুলমার্গ পৌঁছানো যায়। আমাদের কলেজের তারক স্যারের কথায় এই নোটস কেউ দেবে না, তাই আমিও বলছি এই ইনফরমেশান কেউ দেবে না, কেউ বলবে না। যাই হোক, মজা করলাম, সরি স্যার, যদি আপনি ভিডিওটা দেখেন তাহলে কিছু মনে করবেন না।
এই হচ্ছে মান্ডি, মান্ডি বাস স্ট্যান্ড। এই মান্ডির আমাদের বাটমালু থেকে মান্ডি এই বাস ছিল, এই বাস নামিয়ে দিল। এবার আমরা টানমার্গের জন্য যাচ্ছি। এই যে এই যে এখানে রাস্তা, এর সোজাই ঠিক গলি আছে টানমার্গ যাওয়ার গাড়ি।
এটা হলো টানমার্গের বাস। তো টানমার্গের টাটা সুমো আছে, ছোটো গাড়িও আছে। আমরা বাসে উঠেছি, বাস নেবে পঞ্চাশ টাকা মান্ডি থেকে টানমার্গ। মান্ডি থেকে আপনি প্রচুর বাস পেয়ে যাবেন, প্রচুর টাটা সুমো, প্রচুর ছোটো গাড়ি পেয়ে যাবেন। এই হলো তার স্ট্যান্ড, বাস থেকে দেখাচ্ছি। এই হলো মান্ডির বাস স্ট্যান্ড থেকে একদম ডান দিকে বেঁকেই এত সব গাড়ি দাঁড়িয়ে আছে, এত ধরনের গাড়ি যেগুলো হচ্ছে টানমার্গ যাবে। আর বাসও প্রচুর আছে, এই সামনে বাস আছে, পিছনে প্রচুর বাস আছে, দেখতেই পাচ্ছেন। এখান থেকে মান্ডি থেকে টানমার্গ পঞ্চাশ টাকা নেবে, সময় লাগবে দেড় ঘন্টা। আপনার একটু হাতে সময় নিয়ে অনেক তাড়াতাড়ি বেরোবেন যদি লোকাল সাইট সিন মানে লোকাল বাসে জানা হয়। তো প্রত্যেক কুড়ি মিনিট তিরিশ মিনিট ছাড়া ছাড়া বাস ছাড়ে। তো আমাদের বাস ছেড়ে দিল, ঘড়িতে সময় দশটা দশ। আমরা বেরিয়েছিলাম সকাল নটায়, তো বেরিয়ে দেরি হয়ে গিয়েছিলো, আমার তাড়াতাড়ি বেরোতে হতো। যে নটার সময় বেরিয়েছি, নটা থেকে প্রায় পনেরো মিনিট লেগেছে বাটমালু আসতে। তারপরে বাটমালু থেকে মান্ডি আসতে লেগেছে কুড়ি মিনিট মতন, কারণ পাঁচ দশ মিনিট হচ্ছে বাস হচ্ছে দাঁড়িয়েছিল স্ট্যান্ডে, তো ওখান থেকে কুড়ি মিনিট লেগেছে, মানে প্রায় চল্লিশ মিনিট থেকে চল্লিশ মিনিট মতন লেগেছে। তারপরে এখানে বাস উঠেছিলাম, এখান থেকে বাস পনেরো মিনিট মতো দাঁড়িয়েছিল, তারপর ছাড়লো, দশটা দশে ছাড়লো। বলছে দেড় ঘন্টা পরে টানমার্গ পৌঁছাবে। দেখা যাক, আমরা আপডেট দিতে থাকবো কিরম কী সময় লাগছে। এখান থেকে সম্ভবত চল্লিশ কিলোমিটার টানমার্গ, তারপরে ওখান থেকে চেন লাগানো গাড়ি করে যেতে হবে গুলমার্গের দিকে। আপনারা এই হলো এই হলো মান্ডি বাস স্ট্যান্ড, কত বাস দেখুন বিভিন্ন জায়গায় যাচ্ছে। আর এখানে প্রচুর শেয়ার গাড়ি দাঁড়িয়ে আছে।
কুড়ি মিনিট অন্তর অন্তর বাস ছাড়ে মান্ডি থেকে টানমার্গ যাওয়ার। আমি বারবার আপনাদের বলছি, আপনারা যেহেতু লোকাল গাড়ি করে যাচ্ছেন তাই মাথায় রাখবেন এবং হাতে সময় নিয়ে বেরোবেন। যারা প্রাইভেট গাড়িতে যাবে তাদের গাড়ির কোনো চিন্তা নেই, তাই তারা নটা দশটার সময় বেরোলেও হবে, কিন্তু আপনাকে বেরোতে হবে আটটার সময়। পারলে আপনি সাতটার সময় বেরিয়ে যান, কোনো অসুবিধা নেই। কারণ যারা প্রাইভেটে যাবে তারা চার হাজার টাকা গাড়ি বুক করে যাবে, আর আপনি একশো পঁচিশ টাকায় যাচ্ছেন, তো আপনাকে তো একটু আগে বেরোতেই হবে, তাই না? আর আপনি চেষ্টা করবেন যত তাড়াতাড়ি বেরিয়ে ঘুরে সেখান থেকে তত তাড়াতাড়ি বেরিয়ে আসার। আপনি যদি আবার সেই একইভাবে যেভাবে যাচ্ছেন সেইভাবেই আসতে চান, তাহলে গুলমার্গ থেকে আপনাকে সাড়ে তিনটে চারটে বেরোলেও হবে, কিন্তু আমি বলবো তিনটে থেকে চারটের মধ্যে, তিনটের সময় বেরিয়ে যান ওখান থেকে। এনাফ টাইম, আপনি ওখানে বারোটা একটার মধ্যে যদি পৌঁছে যান, আপনি দু ঘন্টা ঘুরুন, ঘুরে আপনি তিনটের সময় বেরিয়ে যান। আবার ঠিক যেরমভাবে গিয়েছিলেন সেরমভাবেই আপনি আবার ডালগেট বা রাজবাগ বা লাল চক, আপনি যেখানেই থাকবেন সেখানে পৌঁছে আসতে পারবেন, চলে আসতে পারবেন।
আমি যেহেতু সকাল নটায় বেরিয়েছিলাম, আমি টানমার্গে পৌঁছেছিলাম বারোটার সময়, আর গুলমার্গে পৌঁছেছি দেড়টার সময়। টানমার্গ থেকে গুলমার্গের দূরত্ব মাত্র ন কিলোমিটার, কিন্তু পৌঁছাতে এত সময় লাগে কারণ অনেক গাড়ির ভিড় থাকে, অনেক ট্যুরিস্টের ভিড় থাকে, গাড়ির জ্যাম থাকে, রাস্তা বরফে ঢাকা থাকে, যার জন্য একটু সময় লাগে। তাই বলছি বারবার আপনারা সকাল সাতটা আটটার দিকে বেরিয়ে যাবেন, তাহলে আপনি সুস্থভাবে পুরো গুলমার্গ এক্সপ্লোর করে gondola ride করে আপনি আবার চলে আসতে পারবেন আপনার যেখানে আপনি ছিলেন। যাই হোক, গল্পের মাঝে মাঝে কখনই যে টানমার্গ চলে এলাম মানে ধরতেই পারিনি। আগে যত পথ প্রশস্ত হয়েছে, পথের রাস্তার সৌন্দর্যতা তত বৃদ্ধি পেয়েছে, সেটা আপনি ভিডিওতে দেখেই বুঝতে পারছেন। হয়তো আমি মুখে অনেক ইনফরমেশান দিচ্ছি, কিন্তু ভিডিওতে আপনি দেখতে দেখেই বুঝতে পারছেন। যখন মান্ডিতে ছিলাম প্রকৃতির রূপ একরকম ছিল, যখন টানমার্গে এলাম রূপ আর এক রকম হলো, আবার যখন গুলমার্গে যাব রূপ আর এক রকম হবে। দেখতে থাকুন আপনারা।
হলো টানমার্গের গাড়ি স্ট্যান্ড, এখান থেকে শেয়ার গাড়ি, প্রাইভেট সবই পাওয়া যায়। আমি দেখছি কোথা থেকে এই চেন লাগানো গাড়ি পাওয়া যায়। চেন লাগানো গাড়ি একমাত্র গুলমার্গে যেতে পারবে।
যাই হোক, পৌঁছতে পৌঁছতে বারোটা বেজে যাওয়ার জন্য, মানে বারোটা মানে ঘড়ির সময় বারোটার কথা বলছি, তো বেজে যাওয়ার জন্য গাড়ি খুঁজতে অনেক দেরি হলো। যাই হোক, গাড়ি পেলাম, পঞ্চাশ টাকা নিল। আর পঞ্চাশ টাকায় আমাদের মানে শেয়ার গাড়ি যেহেতু দশজন আছে এই গাড়িতে, তো পঞ্চাশ টাকায় চলে যাবে গুলমার্গ। মান্ডি থেকে টানমার্গের বাস কিন্তু দেড় ঘন্টা বললেও সময় নেবে দু ঘন্টা। তাই আপনাদের যদি মনে হয় যে কোনো কারণে দেরি হয়ে যাবে বা দেরি হয়ে যেতে পারে, তাহলে আপনি এক কাজ করবেন, মান্ডি থেকে টানমার্গ যাওয়ার জন্য শেয়ার গাড়িও পাওয়া যায়। বাসের ভাড়া পঞ্চাশ টাকা, শেয়ার গাড়ির ভাড়া একশো টাকা। দরকার হলে আপনি শেয়ার গাড়িতে করে চলে আসবেন, গুলমার্গ তো এক্সপ্লোর করে নেবেন, তারপরে আবার ফেরার সময় বাসে চলে যাবেন। সময় বুঝে, অবস্থা বুঝে আপনাকে ব্যবস্থা নিতে হবে, তাই না? যাই হোক, যত এগিয়ে চলেছি, যত উপরের দিকে উঠতে চলেছি, তত টেম্পারেচার কমলেও মনের টেম্পারেচার বেড়ে যাচ্ছে। কারণ এই বরফ, এই সৌন্দর্য, এই বরফে খেলার যে জন্যই যে আমি উদ্গ্রীব হয়েছিলাম, সেটা মানে আমার শরীর মন এতটাই উৎফুল্ল হয়ে উঠছিল, মানে আপনার আমার চোখ মুখের ভাষাই তার প্রমাণ।
চলে এসেছি গুলমার্গের রাস্তা, এখন জ্যাম প্রচুর। এই হলো আমার পিছনের ভিউ, হলো গুলমার্গ, ঠান্ডা, বরফ।
যে ছেলে কলকাতার শীতে চান করতে গেলে তার মায়ের দশবার বকা শুনতে হয়, সেখানে মাইনাস বারো মাইনাস চোদ্দো ডিগ্রি সেন্টিগ্রেডেও হাসি মুখে ভ্লগ করছে, মজা করছে। এর থেকে তার মানে বুঝতেই পারছেন তো, মানে মনের শান্তি বড় শান্তি। আপনি ঘরের বিছানায় শুয়ে থাকবেন শীতকালে, উঠতে ইচ্ছা করবে না, কিন্তু আপনি বরফে গিয়ে খেলছেন, সেখানে মাইনাস বারো মাইনাস চোদ্দো, আপনার চোখ মুখের ভাষা পাল্টে গেছে। মানে আজব একটা জিনিস, তাই না? মানে প্রকৃতির মায়াটাই কীরকম। যাই হোক, অবশেষে এক ঘন্টা পনেরো মিনিট পর গুলমার্গ পৌঁছে গেলাম, gulmarg ভ্যালি।
gulmarg। আর কোনো কোনো হচ্ছে এটা হচ্ছে কাশ্মীরের সুইজারল্যান্ড বলে এটাকে, মানে কোনো তুলনাই নেই। দেখুন আপনি, পুরো বরফ বরফ, চারিদিকের ভিউ অসাধারণ। এখানে পাশে একটা শিব মন্দির আছে, সেই দূরে শিব মন্দিরে আমরা যাব। দেখলো পুরা, একবার দেখে নাও পুরো একদম এর বিউটিটা অসাধারণ। ওই উপরে শিব মন্দির, একটু পরে যাবো আমরা। অসাধারণ, এই ভ্যালির কোনো তুলনা হয় না, কোনো কিছুর সঙ্গেই তুলনা হয় না।
যাই হোক, আপনি পিক সিজনে যখন আসবেন গন্ডোলার টিকিট বুক করেই আসবেন। আর গন্ডোলার জন্য আপনি সময় পাবেন, এখানে অসুবিধা নেই, দু আড়াই ঘন্টা সময় পাবেন। আর যারা গন্ডোলার টিকিট বুক করেননি এখানে এসে বুক করতে পারেন। স্লেজ গাড়ি আছে, স্নো বাইক আছে, প্রচুর ভেহিকেল আছে, আপনারা চড়তে পারেন। আর আমি কিছু চড়িনি, কারণ এগুলো আমার মনে হচ্ছিলো এখানে প্রচুর কস্টলি, বেকার এত টাকা খরচ করে লাভ নেই। পুরো ট্রিপটা যেহেতু বাজেটে করছি, আর ফ্যামিলির সঙ্গে যখন আসবো তখন অবশ্যই করব। প্রচুর এক্সপেন্সিভ এইগুলো। আমি গন্ডোলার এক্স্যাক্ট প্রাইস যেটা ওখানে গভর্নমেন্ট অনুসারে আছে, বা আপনি গুগলে সার্চ করলেও দেখতে পাবেন, সাতশো চল্লিশ টাকা বা আটশো টাকাই ধরে রাখুন, এটাই দেবেন, এর থেকে বেশি দেবেন না।
পুরো দারুণ ভিউ, দারুণ, অসাধারণ, কোনো কথা হবে না। এবার দেখবো কয়েকটা শর্টস টর্টস বানাবো আর কয়েকটা নেচার ফটোগ্রাফি করবো, করে আবার এখান থেকে বেরিয়ে যেতে হবে।
ওখানে একটু গরম কফি, একটু ম্যাগি, অনেক চকলেট নিয়ে গিয়েছিলাম, আর ভুট্টা খেয়েই পেট ভরিয়ে ফিরে এলাম আবার যে পথ দিয়ে গিয়েছিলাম সে পথ দিয়ে।
আর ফোনের চার্জ, যেহেতু একটা ফোন, ফোনের চার্জ শেষ হয়ে যাওয়ার জন্য বেশি ভিডিও আর করতেও পারিনি, তাই ফেরার সময় পুরো বন্ধ মোবাইল নিয়ে ডরমেটরি ফিরেছিলাম। যাই হোক, আমি ওখান থেকে বেরিয়ে গেছিলাম সাড়ে তিনটের মধ্যে। অনেক ছবি তুলেছি, অনেক ইনফরমেশান নিয়েছি, সেই ইনফরমেশান আপনাদের দিয়েছি। আপনাদের ভিডিও ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। এর পরের ভিডিও আমি নিয়ে আসব কাশ্মীর সিরিজের পার্ট থ্রি সোনমার্গ নিয়ে, সেটাও আপনারা দেখবেন এই চ্যানেলেই। তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর বেল নোটিফিকেশানটি সবসময় অল করে রাখুন, যাতে ভিডিও এলেই আপনি সঙ্গে সঙ্গে দেখতে পান। তাহলে একশো পঁচিশ টাকায় গুলমার্গ কিভাবে গেলাম তার সম্পূর্ণ খরচের হিসাব আমি এখানে দিয়ে দিলাম, আপনারা দেখে নিন। আর আবার দেখা হবে পরের ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর ভিডিও দেখতে থাকুন, আমাকে সাপোর্ট করতে থাকুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতন গুড বাই।